তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বটে বলে আল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দা, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন
যে আমরা প্রতিদিন এগারো মাস খাই, খাই তো? এটা পাইপ আছে না নাই? নল, এটা দিয়ে পাইপ আছে তো, খাবার খাই এখান দিয়ে যায়। তো যেতে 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 এই নলটা একদম আবর্জনা হয়ে যায়। ছাদের যখন পানিটা পাস হয় পাইপ থাকে কি থাকে না? দেখেছেন তো? আচ্ছা, কলের গোড়াতে সাইডে পাইপ থাকে কি থাকে না? পানি পাস হয়ে যায়, যায় না? যায়। যখন যায় দেখবেন তো ওই নলের ভেতরটা দেখবেন নোংরা আবর্জনা লাগে না, লাগে না? দেখতে পান না চারিদিকে কত নোংরা? ওটা কেন হয়? কেন? পানিটা যে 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 আবর্জনা যে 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 ওটা একদম আবর্জনা লেগে যায়, তাই তো? তো মানুষ যখন খায় এগারো মাস, তখন এই পাইপটা নোংরা হয়ে যায়, আবর্জনা হয়ে যায়। তো একজন জাপান জাপান বিজ্ঞানী তিনি বলছেন, যখন মানুষ রোজা রাখে তখন এই নালাটা সুন্দর হয়ে যায়, আস্তে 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 আবর্জনাগুলো কেটে যায়, ক্লিয়ার হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? একজন বিজ্ঞানী বলছে গো, কোরআন হাদিস তো রাখেনি, তো মর্যাদা সবার উপরে। বিজ্ঞানী প্রমাণ করছে যে মানুষ যখন রোজা রাখে তখন এই নলটা ক্লিয়ার হয়ে যায় এবং পেটটাও, এই পাকস্থলী, এই পেটটাও আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়, ভালোর পর্যায়ে ফিরে আসে, একটা স্বস্তি আসে।
শুধু তাই নয়, এ রমজান মাস আমাদেরকে কয়েকটা জিনিস শিক্ষা দিয়েছে, আমরা এগুলো বোঝার চেষ্টা করিনি।
একটা লোককে বলছি, ভাই বিড়ি খাওয়া ছাড়ো, ছাড়বো, আস্তে আস্তে ছাড়বো। বিড়ি খাওয়া ছাড় ভাই, হয়েছে আস্তে, মানে অত নেশা লেগে আছে, বলে না ছাড়বো না, বলছে ছাড়বো, আস্তে আস্তে ছাড়বো। আর ডাক্তারে যখন বলে যে সুগার, একটা লোক এত গরুর মাংস খেয়েছে যে ও প্যালি খালি চাটে, গরুর মাংস এত খায়, আর যখন ডাক্তারে ওকে প্রেসক্রিপশন লিখেছে সুগার, ভাকাম করে ওই ছেড়ে দিলে গরু খাও। আর খাই দেখেছেন কোনোদিন? কেন খাবে না? যে ফুটে যাবো খেলে, যে মিষ্টি খাও, এতদিন খুব মিষ্টি খেয়েছে, মিষ্টি খাও চলবে না, সুগার, মিষ্টি খাবে না, ও আর ভালো হয়ে গেল। আর যখন বলা হয় বিড়িটা ছাড় বাপ, ভাইরে বিড়িটা ছাড়, বলছে বিড়ি আস্তে আস্তে ছাড়বো। কিন্তু আল্লাহ বলছেন তোর মধ্যে প্রতিভা আছে, রমজান মাস আসলে আমি তোকে দেখিয়ে দিই তুই পারবে ছাড়তে। যখন মানুষ সাহারি খায় দেখবেন যে বিড়িখোর বিড়ি খায়, সাহারি যখন খেয়ে নেয় মাগরিবের পূর্বে পর্যন্ত কেউ বিড়ি টানে, খায় বিড়ি খায়? খাই না। তখন খুব সহ্য করে লেউ যে বেরি আর খাবো না, কিন্তু মাগরিবের পর হায় আল্লাহ, কোন দিকার ধোঁয়া কোন দিক দিয়ে আসে আল্লাহ জানে। খালি সাহারি খেয়ে নামাজ পড়ার পর দেখলেন কত বেরি টানার ক্যাপাসিটি, আর সহ্য করতে পারবেন না। আমি এক জায়গায় হাওড় এতে লালগোলাতে প্রোগ্রাম করতে যাচ্ছি, তো অটোতে চেপে আছি। অটো বুঝেন তো আপনারা, অটো তিন চাক্কার অটো, অটোতে চেপে আছি, লোক চেপে নিয়েছে, তো পেছন দিকে আমি বসে আছি, সবার দিকে বুকিং হয়ে গেছে। তো দুটা ছেলে ও সিট পায়নি বুঝলে, তো সিট যখন পায়নি তখন পিছন দিকে দাঁড়িয়ে থাকে না, তো দুজন মিলে দেখছি এরকম করে ধরে আছে, তো বাঁদুড়ের মতন ঝুলছে দুজনে মিলে। সিট পায়নি তো কি করবে, যখন ঝুলছে তো আমিও বসে আছি ওখানে, তো আসলে কেরামতি দেখছি যে কি করছে ওরা দেখি, তা আমি ওদের দিকে লক্ষ্য করছি। তো অনেকক্ষণ চলে গেছে, তো ওর ঘাপে বিড়ি খাওয়ার নেশা উঠে গেছে, মানে বিড়ি খাওয়ার আর টাইম পেল না, তো ওই এই ধরতে ধরতে করছে আর বিড়ি খাওয়ার নেশা উঠে গেছে। ভালো কথা, তা আমি মনে মনে করছি বিড়ি নেই খাবি তো নামবি তখনই খাস। করছে না, ওই ছোড়া করছে আবে শালা বিড়িটা ধরাবে আর পারি না। তো কি পারিস না? তখন করছে কেমন করে বিড়ি ধরাবো, সিট পেয়ে আহি এমনিতে ঝুলছি, কি করে বিড়ি ধরাবো? করছে তুই বিড়ি কি করে ধরাবি তুই এটা জানিস না, খেপা আমাকে দে। তো ওর কিন্তু কেরামতি দেখছি তো কি করে বিড়ি ধরেছে ওটাই দেখবো আজ। যদি চালক একটু ব্রেক দেবে তো ভাকাম করে নিচে পড়বে, এমন অবস্থা। ইয়ার পরে কইছে তুই বেড়ি ধরা, তখন এই যখন বেড়ি ধরে কইছে তুই পারবি না তো আমাকে দে, তা আমি কইছি তোর কেরামতিতেই দেখবো আজ আমি কি করে বেড়ি ধরাই তুই। দুজন মিলে বাঁদুড়ে এরকম করে ঝুলছে ধরে আছে। তখন বেড়ি ক্যাপাসিটি, এবার ডেসালাই গ্যাস লাইট বলে আপনার না, তো গ্যাস লাইটও নেই, গ্যাস লাইটটা তো জানে বাঁচে, গ্যাস লাইটও না, ডেসালাই।
তা আরো খাতারনাক। আমি বলছি, কি করে ধরাবি তোরা রে বাপ, কত নেশা জেগে আছে ওর, এখন বেড়ি ধরাবে তো ছাড়বে। তখন দেখছি, তখন ওই ছেলেটাকে দেখছি ও ডিসালাইটা নিল, তা হাতখানটাকে ছাড়লো আর পা দুখানটাকে ভিড়িয়ে দিয়েছে এরকম করে, দেখ কুকুরের মতন এরকম হয়ে গেছে ও, মানে এখন বেড়ি ধরাতেই হবে, ওর উপায় নাই। তো এরকম করে ধরে লেছে, আর গাড়ি কিন্তু এরকম করে দুলছে ও, কাচাং করে যদি ব্রেক দাবে তো নিচে পড়বে, তাও নিচে পড়ুক তাও বেড়ি ধরাতে হবে। তখন ই যখন এইভাবে ঝুলছে এরকম করে ধুলতে ধুলতে, তখন বেড়িটা এইভাবে দুলতে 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 খাচাং করে একটা মেরে দিয়েছে ও। তো বেড়ি ফেরে একটা লয় দুটো একসাথে লেছে ও, দিয়ে এরকম করে নিয়ে একদম পাকাম করে এইভাবে যখন টানছে ও, টানতে টানতে যখন ধরে লেছে বেড়ি, তখন বলছে লে শালা এবার বেড়ি ধর তুই। ওকে একটা দিলে ওরে একটা দিলে। ওরে সুবহানাল্লাহ, তোর এত কেরামতি রে বাপ, তোর জান যাবে তুই এটা পরোয়া করলি না, তুই বেড়িটাকেই ধরালি। মানে আজকালকার মানুষের বেড়ি এত আসক্ত হয়ে গেছে, মদ খোরের চাইতে খারাপ বেড়িখোর। আপনাকে প্রমাণ করব, যারা মদ পান করে তারা জায়গা জায়গা খেয়ে বেড়ায় না, খাই ওরা এক সাইডে লোকালয়ে বসে খায়। আর এই বেড়িখোর চায়ের দোকানকে দখল করে রেখেছে, একটা মৌলবি পর্যন্ত খেতে পারে না ওদের কারণে। আমি যে এক কাপ চা খাবো তো ওই পাঁচবার করে ধোঁয়া ছাড়ছে। এখন বলছে মৌলবি সাহেব যাবে, মৌলবি সাহেব তো কি হলো উড়িয়ে দিল, মানে মৌলবি সাহেবকেও কেয়ার করছে না, তো ওখানেও কি আর চা খাওয়া যায় কহেন তো? অনেক বাবজি আছে এরকম যে লাতি পোতাকে কোলে লাই, কোলে লাই কি লাই না, লিয়ে আবার বেড়ি ধরাই। এটা খুব খাতারনাক জিনিস। আপনি লাতি ছেলে পোতা পোতিকে কেন নিয়ে আপনি বেড়ি খাচ্ছেন? এই ধোঁয়াটা কত মারাত্মক জানেন? ওই বাচ্চার নাক দিয়ে ঢুকে না। আপনি তো নিজে ক্ষতি করছেন করছেন, বাচ্চার তো আপনি ক্ষতি করছেন। জি না, বিড়ি আপনি খাচ্ছেন, আমি তো বলছি বিড়ি খাওয়া ছেড়ে দেন। যে মুখ দিয়ে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করেন, ওই মুখ দিয়ে আপনি কেন বিড়িটা লাগান বলেন? আপনি তো নামাজে যান, ওটা নিয়ে আপনি কেন বিড়িটা লাগান ওই মুখ দিয়ে, পবিত্র মুখ দিয়ে? যেই মুখ পবিত্র মুখ দিয়ে আপনি খান, আল্লাহর তাসবিহ তাহলিল করেন, ওই মুখ দিয়ে কেন আপনি বিড়িটা লাগাচ্ছেন? খবরদার না। আর বিড়িখোর এত বিড়িখোর হয়ে গেছে যে তার মুখ দিয়ে গন্ধ, নাক দিয়ে গন্ধ, হাত দিয়ে গন্ধ, পা দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, বিছানাতে গন্ধ, পায়খানায় গন্ধ, সব দিক দিয়ে গন্ধ। আমার আবার মনে জাগে সন্দেহ, ওর বিবি কি করে থাকে রে আল্লাহ? এমনি তো টিকতে পারি না, তো আর স্ত্রী যে কেমন করে ঘুমায় আল্লাহ জানে। বিড়ি ছাড়া বন্ধ করুন। তা আমার আল্লাহ বলছেন, আমি তোকে শিক্ষা দিলাম, তুই পারবি পারবি বিড়ি ছাড়তে, তুই পারবি মদ ছাড়তে, তুই তুই পারবি গুনাহ ছাড়তে,
তোর মধ্যে প্রতিভা আছে, আমি রমজান মাস দিয়ে পরীক্ষা করি, তার মানে তোর মধ্যে ওই যোগ্যতা আছে, কিন্তু তুই শয়তানের পাল্লায় পড়েছিস বলে এটা তুই ছাড়তে পারিস। হবে যে মরণ। বলছিলাম আপনাকে দুই নম্বর ইমান ঠিক করলেন, দুই নম্বর নিয়ত আপনাকে ঠিক রাখতে হবে। যেমন নিয়ত করবেন তার ফলাফল পাবেন। যদি আপনি রমজান মাস নাও পান, এরপরও যদি আপনি বলেন আল্লাহ আগামী দিন রমজান মাস আসছে, এই তিরিশটা রমজান মাস রাখবো মাবুদ, তুমি আমাকে তৌফিক দাও, আমি নিয়াত করে দিলাম। আর যদি আপনি তার আগেই মারা যান, আল্লাহ বলবে ফেরেশতা রে তার নেকিটা লিখেলে, সে নিয়ত করেছিল, ওই নেকিটা তুই লিখেলে, আমি আল্লাহ তাকে ওই সবটা দিয়ে দেব।
যদি আপনি করে নাও মারা যান, রোজা পেলেন না, মরে গেলেন, কিন্তু নিয়াত ছিল আপনার যে, তো নিয়াতের উপরে উঠবে মানুষ, নিয়াতের উপরে কবর থেকে উঠবে। একটা হাদিস আছে জানেন, কিয়ামতের আগে এক প্রকার লোক কাবাকে ভাঙতে যাবে, কিয়ামতের আগে এক প্রকার লোক কাবাকে ভেঙে দেবে, কাবা ভাঙতে যাবে। যখন কাবাকে ভাঙতে যাবে তখন তার একটা দল বের হবে। আয়েশা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা এক প্রকার লোক বের হবে, ওরা কাবাকে টার্গেট করবে যে কাবাকে ভেঙেই ফেলবো কাবাকে। আপনাকে নিয়ত শিখাচ্ছি, নিয়ত কত শুদ্ধ জিনিস। কাবা ভেঙে দিবে, বলছে হ্যাঁ কাবা ভেঙে দিবে।
তো যখন তারা কাবাকে যখন ভাঙতে যাবে, যখন টার্গেট করবে আজকে যখন সকাল হবে কাবাকে ভেঙে দেব, বিশ্বনবী বলছেন আয়েশাকে শোনাচ্ছেন, আয়েশা শোনো, এক প্রকার লোক আসবে কাবাকে ভাঙতে আসবে। তো কাবাকে যখন তারা ভাঙতে যাবে রে, তখন রাত হয়ে যাবে, তখন ওই দলটা বলবে এরে সবাই এখানে থাক, এখানে তোরা ঘুমা, আর রাত্রে আর যাব না, যখন সকাল হবে আবার কাবাকে ভাঙার জন্য রওনা মারবো, ওই জায়গায় মক্কাতে গিয়ে পৌঁছে যাব, কাবাকে ভেঙে ফেলবো। এই নিয়াত করে তারা ঘুমিয়ে যাবে। তখন আল্লাহ রাসূল বলছেন আয়েশা, যখন তোরা ওরা এই নিয়াতে ঘুমাবে তখন আল্লাহ সকাল হওয়ার আগে আগে, যেমন সকাল হবে তার আগে ওই জায়গাটাকে, ওই দলটাকে মাটিতে ধসিয়ে দেবেন, সকল ওখানে একটা ভূমিকম্প দেবেন, এমন করে একটা ভূমিকম্প হবে যে ওখানে চৌচির হয়ে যাবে, পুরো এলাকাটা ভূমিকম্পে শেষ হয়ে যাবে, ওই জায়গাটা কেউ থাকবে না। ওই জায়গাটার নাম হচ্ছে বাইদা নামক জায়গা। ওই বাইদা নামক জায়গাটা পুরো শেষ হয়ে ছারখার হয়ে যাবে, সবাই মারা যাবে।